আজকে আমরা দেখব গুগল শিট কি এবং এই গুগল শিট ব্যবহার করে আপনি কি কি করতে পারবেন। যারা অলরেডি জানেন গুগল শিট কি এবং এটা দিয়ে কি কি করা যায়, তারা এই ভিডিওটা স্কিপ করতে পারেন। গুগল শিট হলো একটি গুগলের ফ্রি স্প্রেডশিট সফটওয়্যার। নাও স্প্রেডশিটে আপনি অফকোর্স ডেটা রাখতে পারবেন। এটাকে যে ডেটাটা রাখবেন সেটা মোটামুটি একটা র ডেটা। যেমন this is an example, একটা এক্সাম্পল হলো র ডেটা। এখানে পার্টিকুলার ওয়েতে ডেটা অ্যারেঞ্জ করা আছে, কলাম ওয়াইজ একই ধরনের ডেটা একটা টেবিলে, যেটা আপনি ইউজ করে বিভিন্ন ধরনের রিপোর্ট বানাতে পারবেন। এইটা হলো গিয়ে এই স্প্রেডশিটের কাজ, যে ডেটা স্টোর করা এবং সেই ডেটা দিয়ে রিপোর্ট জেনারেট করা। না, গুগল শিটের সবচাইতে বড় সুবিধা হলো এটা ক্লাউড বেস সফটওয়্যার। রিয়েল টাইমে আপনি এটা অনলাইনে সেভ হতে থাকে, যা যা চেঞ্জেস করবেন it is always saved. আপনি চাইলে বিভিন্ন জায়গায় আপনি বিভিন্নভাবে কমেন্ট করতে পারবেন, অন্য যাদের সাথে শেয়ার করতেছেন তারাও কমেন্ট করতে পারবে। যা যা চেঞ্জেস আপনি করবেন বা যাদের সাথে শেয়ার করছেন সবারটাই অনলাইনে আপডেট হতে থাকবে। সো এই যে লাইভ আপডেট, সবার সাথে লাইভ আপডেট হতে থাকে। অ্যান্ড একটা ভার্সন হিস্ট্রি থাকে, মানে আপনি কি কি চেঞ্জ করলেন একটা পার্টিকুলার টাইম পর পর সে প্রতিটার একটা স্ন্যাপশটের মতো রেখে দেয় যে আপনি এই পার্টিকুলার টাইমে এই সব চেঞ্জেসগুলি করছেন। আপনি চাইলে ওই স্পেসিফিক টাইমের যে ভার্সনটা আছে সেইখানে ফেরত চলে যেতে পারবেন। অফকোর্স এটা ক্লাউড বেস থাকায় যে কোনো জায়গা থেকে অনলাইনে ইন্টারনেটের মাধ্যমে আপনি অ্যাক্সেস করতে পারবেন। অ্যান্ড এটা অফলাইনেও আপনি অ্যাভেলেবল করতে পারবেন। এই অফলাইন একটা download to your local drive এরকম অপশন আছে, সেখানে গিয়ে আপনি চাইলে এই আপনার যে কোনো ফাইলই আপনার লোকাল ল্যাপটপ অথবা ডেস্কটপ যে কোনো জায়গায় আপনি ডাউনলোড করে সেখানেও কাজ করতে পারবেন, অফলাইনে কাজ করতে পারবেন। আবার যখন আপনি অনলাইনে আসবেন সেটা সিঙ্ক্রোনাইজ করে নেবে। অ্যান্ড সবচেয়ে বড় ব্যাপার হলো এটা free and user friendly, and of course it is secured. আপনি যাকে পারমিশন দিবেন তারা ছাড়া এটা কেউ এই পার্টিকুলার ফাইলের অ্যাক্সেস পাবে না। এখন আমরা দেখি আপনি এই গুগল শিট ব্যবহার করে কি কি কাজ করতে পারবেন। অফকোর্স কি কাজ করতে পারবেন, it's almost unlimited. আপনি বিজনেস ম্যানেজমেন্টের জন্য, মানে আপনার চাকরির ক্ষেত্রে এমপ্লয়ি অ্যাটেন্ডেন্স শিট বানাতে পারবেন, salary sheet, inventory management, project management, vendor supplier tracker, যে কোনো কিছুই বানাতে পারবেন। যেমন এটা একটা স্যালারি শিট যেখানে বিভিন্ন ধরনের ডিডাকশন আছে, তাদের এমপ্লয়ি আইডি, এমপ্লয়ি নাম, বেসিক স্যালারি, সব ক্রাইটেরিয়া দেয়া আছে আলাদা আলাদাভাবে। আপনি আপনার মতো করে এটা আপডেট করে এইখান থেকে সব ডেটা বের করতে পারবেন, কার কত salary, net payable salary. Daily task monitor করতে পারবেন, কবে কি করার শিডিউল, কোনটা শেষ হলো সেটা টিক করে দিলে অটোমেটিক্যালি আপডেট হয়ে যাবে সব ডেটা। এমপ্লয়ি অ্যাটেন্ডেন্স শিট, এই এমপ্লয়ি অ্যাটেন্ডেন্স চাইলে আপনি স্টুডেন্ট অ্যাটেন্ডেন্সও হতে পারে। গ্যান্ট চার্ট, পার্টিকুলার প্রজেক্টের গ্যান্ট চার্ট করতে পারেন, একটা সফটওয়্যারের গ্যান্ট চার্ট, এটা একটা টেমপ্লেট, এইখান থেকে মডিফাই করে আপনার পার্টিকুলার সফটওয়্যার ডেভেলপমেন্টের গ্যান্ট চার্ট সেটাকে আরও মডিফাই করে আর একটু বেটার কিছু, there is almost no limit, আপনি কি করতে পারবেন। সো এডুকেশনের ক্ষেত্রে স্টুডেন্টস রেজাল্ট শিট বানাতে পারবেন, classroom attendance sheet, employee attendance শিটের মতোই। লেসন প্ল্যানার, অ্যাসাইনমেন্ট ট্র্যাকার স্টুডেন্টসদের জন্য মেইনলি এটা টিচাররা করবে। তারপর to do list, daily expense tracker, Meal planner, fitness tracker, দুইটাই অবশ্য ফিটনেস রিলেটেড। ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের জন্য ইনভয়েস টেমপ্লেট বানাতে পারবেন বা ইনভয়েস বানাতে পারবেন, budget tracker, loan calculator, savings tracker, data অ্যানালাইসিসের জন্য dashboard with charts, survey result analysis করতে পারবেন। গুগলের spreadsheet is very good for statistical analysis also. KPI tracker, competitor analysis করতে পারবেন, টিমের শিডিউল বানাতে পারবেন, শেয়ার্ড কন্ট্যাক্ট লিস্ট, মানে কন্ট্যাক্ট লিস্ট অন্য সবার সাথে শেয়ার করতে, অনলাইনে শেয়ার করে দিলেন, সবাই যার যার মতো করে আপডেট করলো যার যার contact list. Event planning sheet বানাতে পারবেন, ইন্ডিভিজুয়াল ইভেন্ট প্ল্যানিং হতে পারে, পুরো কোম্পানি আপনার ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি হতে পারে, তাদের পুরো শিডিউল এখানে বানাতে পারবেন আলাদাভাবে। কন্টেন্ট ক্যালেন্ডার বানানো, অনেক ধরনের স্পেশালাইজড অ্যাপ্লিকেশন আছে, সেগুলি বানাতে পারবেন। Time management, weekly planner, habit tracker, time sheet, dynamic drop down list, অনেক অনেক কিছু, অনেক ইন্টারেস্টিং রিপোর্টস বানাতে পারবেন। যেমন এইটা একটা গ্রেড অ্যান্ড স্টুডেন্টসদের অ্যাবসেন্সের হিট ম্যাপ, যে যত কম অ্যাবসেন্ট থাকবে তাদের গ্রেড তত ভালো। এই যে এইখান থেকে বুঝতে পারবেন যে যেসব স্টুডেন্টস সবচেয়ে কম অ্যাবসেন্ট ছিল তাদের গ্রেডস বেটার দেন যারা অ্যাবসেন্ট বেশি। অফকোর্স কিছু এক্সেপশন থাকে, যাই হোক, বাট মেইন ব্যাপারটা হলো আপনি গুগল শিট দিয়ে এরকম রিপোর্টস বানাতে পারবেন, ট্রাভেল আইটেনারি বানাতে পারবেন, recipe database, gaming leader boards and all of this. এটা ছাড়াও আপনি চাইলে অনলাইনে যত ফ্রিল্যান্সিং এর কাজ আছে সেগুলাও করতে পারেন। যেমন ডেটা এন্ট্রির জব থাকতে পারে, ডেটা অ্যানালাইসিস অ্যান্ড রিপোর্টিং এর জব থাকতে পারে, অটোমেশন ওয়ার্কফ্লো অপটিমাইজেশন থাকতে পারে, বিজনেস অ্যাডমিনিস্ট্রেটিভ সাপোর্ট হিসাবে আপনার গুগল শিট ব্যবহার করতে পারেন। আপনি না, আপনার ক্লায়েন্টে এরকম অনেক কাজ আপনি এটা অনলাইনে পাবেন।
ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং টাস্ক থাকতে পারে, project and task management, educational service, ওই একই জিনিস যেটা এর আগে দেখিয়েছি ওই ধরনেরই কাজ আপনি অনলাইনে বিভিন্ন যেসব সাইটস আছে, যেমন ফাইভার, ওডেস্ক, এদের এখানে এইসব জবস পোস্টিং থেকে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। যেমন ধরেন এই যে ওডেস্ক না, আপওয়ার্কে এই যে গুগল শিট সেলস ড্যাশবোর্ড, এইটা একটা গুগল শিট স্পেসিফিক কাজ। অনেক কাজই আছে যেগুলি শুধু একা গুগল শিট দিয়ে না, যেমন এইটা গুগল শিট উইথ অ্যাপস্ক্রিপ্ট, দুইটারই আপনার নলেজ লাগবে এই কাজটা করতে। অ্যাপস্ক্রিপ্ট দিয়ে গুগল শিটের অনেক কিছু করা যায়। তারপরে এই যে এখানে ডেটা এন্ট্রি গুগল শিট, এইটা আরেকটা কাজ। এরকম অনেক ধরনের এই যে ডেটা গুগল শিট এক্সপার্ট, এটা যেমন আছে আপওয়ার্কে, ঠিক সেরকম ফাইভারেও অনেক কাজ আছে। যেমন অফকোর্স ফাইভার আর আপওয়ার্কের কিছুটা ডিফারেন্স আছে। এখানে যেমন এরা যারা ক্লায়েন্টস তাদের জবস আর রিকোয়ারমেন্ট এখানে পোস্ট করা আছে। ফাইভারে অফকোর্স আপনাকে অ্যাডভার্টাইজ করতে হবে, আপনি কি জানেন সেটার উপরে বেস করে আপনাকে জবস দিবে। এই যে এখানটায় যেমন Google Sheet, I will be your Google Sheet and dashboard expert, এর অফারটা $10 থেকে শুরু করে এর থেকে বেশি, 10, 20, 50, কাজের উপরে ডিপেন্ড করে আপনি কি কত দূর এক্সপার্ট, কি কি জানেন এগুলোর উপরে ডিপেন্ড করে এবং কাজটা কি। যেমন এইটা এরকম ড্যাশবোর্ড বানানো, সেটা গুগল শিট দিয়ে হোক কিংবা এক্সেল দিয়ে হোক। একটা ব্যাপার খেয়াল রাখবেন যে আপনি যদি গুগল শিটে যা জানবেন এক্সেলেরও আপনি ইকুয়ালি ওই একই পয়েন্টসের এক্সপার্ট হবেন। ওকে, সো এখানে বিরাট লম্বা লিস্ট অফ জবস আছে গুগল শিটসের, বিরাট লম্বা লিস্ট। যাদের যে এক্সপার্টিস সেইভাবে তারা ডিসপ্লে করে রাখবে এখানে, সেই অনুযায়ী আপনাকে ক্লায়েন্ট আপনাকে খুঁজে নেবে। অফকোর্স আপনাকে আপনার এক্সপার্টিসটা এখানে শো করতে হবে অ্যান্ড প্রাইস সেভাবে দিতে হবে। যেমন আমরা এটা একটু দেখি, যে সে তার এই যে সেলস কমিশন ট্র্যাকিং শিট, এটা একটা তার পোর্টফোলিওতে দিয়ে রেখেছে। অ্যান্ড অফকোর্স আপনি আপনার মতো করে আপনার পোর্টফোলিও লিখবেন। দেখেন এর offer price, initial offer price is 60, standard 130, premium 250। And say level 1 already দুইটা কাজ করতেছে। গুগল শিটে স্কিল ডেভেলপ করে আপনি চাইলে এই ফ্রিল্যান্সিং সাইট থেকে অনেক জব পেতে পারেন। আবার একই সাথে আপনি আপনার চাকরির ক্ষেত্রে অনেক ধরনের আপনার অফিসের বিভিন্ন ধরনের ডেটা অ্যানালাইসিস করতে পারবেন, অনেক কিছু অটোমেটেড করতে পারবেন। আমার এখানে শুধুমাত্র একটা স্মল লিস্ট অফ জবস আপনি এই গুগল শিট ব্যবহার করে কি কি করতে পারবেন এটা দেয়া আছে। আপনাদের রেফারেন্সের জন্য আমি এইটা আমার এই ভিডিওর কমেন্টে শেয়ার করে রাখবো। আপনারা চাইলে এটা ডাউনলোড করে আপনাদের সময় মতো পড়ে আরও ডিটেলসে জানতে পারবেন। আপাতত আজকে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।